নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে কিন্তু শেষ মুহূর্তে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে এই ঘূর্ণাবর্ত, এমনই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে আমাদের উইন্ডিতে বর্তমানে। তবে এখনও কিন্তু ভারতীয় মৌসম ভবন তেমন কিছু জানায়নি যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এখনও কিন্তু ভারতীয় মৌসম ভবন বলছে এটি কিন্তু ঘূর্ণাবর্ত রূপে থাকবে এবং ক্রমশ কিন্তু নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে কিছুটা পরিবর্তন কিন্তু থাকছে উইন্ডির আপডেটে এবং এরই সাথে সাথে কিন্তু এটি দিক পরিবর্তন করছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবার প্রায় দেড়শো মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে কিছু জেলার মধ্যে। তো কোন কোন জেলায় থাকছে দেড়শো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ শীতের মধ্যে কিন্তু বন্যার সম্ভাবনা উঠে আসছে এই ঘূর্ণিঝড় অথবা যদি আমরা অতি গভীর নিম্নচাপ বলি তার জেরে। তবে প্রতিটা ঘূর্ণাবর্তে কিন্তু পরিবর্তন থাকে, তো কি পরিবর্তন এই ঘূর্ণাবর্তে ঘটেছে তা কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে যেটা বলেছে, এখানে বলা হচ্ছে গতকালের যেই নিম্নচাপ ছিল যেটা ভারত মহাসাগরের ওপর ছিল এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় আমাদের আন্দামান সাগরে ছিল, সেটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়েছে এবং নিম্নচাপে পরিণত হয়েছে। তবে এটা কিন্তু বলা হচ্ছে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, তারপরে গিয়ে কিন্তু এটি পঁচিশে নভেম্বরের দিকে একটি ডিপ্রেশনে পরিণত হবে, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে তামিলনাড়ু শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে, যেটা আগামী দুদিনের মধ্যে। তবে এটা কিন্তু ভারতীয় মৌসম ভবন বলছে যেটা এখন বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তার থেকে কিন্তু আর কিছুটা আলাদা পরিস্থিতি কিন্তু মৌসম ভবনের আপডেট অনুযায়ী রয়েছে। তবে যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি, উইন্ডির আপডেটে কিন্তু দেখা যাচ্ছে এটা সরাসরি কিন্তু এবার অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হতে চলেছে এবং ক্রমশ যার জেরে কিন্তু আমাদের উড়িষ্যা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং এর সাথে যেটা বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু থাকছে, যেটা আফগানিস্তান এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে, যেটা লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং আগামী সাত দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তার সাথে কেরালা, তামিলনাড়ু, কারাইকাল এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে, মাহেতেও থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকবে, যেটা কিন্তু সকালবেলার দিকটা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে চব্বিশ থেকে আঠাশ তারিখ এবং তিরিশ তারিখ। এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশে সাতাশ থেকে উনত্রিশ তারিখ থাকবে এবং উত্তরপ্রদেশে কিন্তু আঠাশ থেকে তিরিশ তারিখ থাকবে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু গতকাল যে আপডেট দেওয়া হয়েছিল আজ কিন্তু কোনো কিছু তেমন আপডেট দেওয়া হয়নি। এখানে কিন্তু বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু থাকবে না, যেটা কিন্তু আগামী পাঁচ দিন থাকবে, যেটা ম্যাক্সিমাম আমাদের কান্ট্রিতেই থাকবে, যেটা বর্তমানে বলা হচ্ছে ম্যাক্সিমাম জায়গাগুলিতেই। এবং এখানে চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ তারিখের দিকে যেটা বলা হয়েছে পরিষ্কার আকাশ থাকবে, উত্তর পশ্চিম দিক বরাবর বায়ু প্রবাহ থাকবে এবং তার সাথে হালকা ধোঁয়াশা ও কুয়াশা থাকবে সন্ধ্যাবেলা ও রাত্রিবেলার দিকটাতে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। তো যেটা আমরা অবশেষে পেলাম, এখানে কিন্তু মৌসম ভবন বলছে এটা কিন্তু এখনো অবধি নিম্নচাপ সরি গভীর নিম্নচাপ থাকবে, তবে এটা কিন্তু তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলের দিকে অগ্রসর হতে পারে। কিন্তু উইন্ডের আপডেটে কিন্তু পরিবর্তন থাকছে। তো কি পরিবর্তন থাকছে সেটা আমরা দেখিয়ে নেবো উইন্ডের আপডেটে এসে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে ঘূর্ণাবর্তটি কিন্তু রয়েছে শ্রীলঙ্কার পাশেই, তবে এর প্রভাব কিন্তু শ্রীলঙ্কার ওপর থাকছে, যার জেরে কিন্তু গাস্টিং কিছুটা থাকবে শ্রীলঙ্কার ওপর মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার এবং সমুদ্রের ওপর গাস্টিং কিন্তু কিছু কিছু জায়গায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু থাকবে। এবং এপাশে দক্ষিণ ভারতবর্ষের নাগাপত্তনম, পুদুচেরি এবং চেন্নাই এইসব জায়গাগুলিতে যে উপকূলবর্তী অঞ্চলগুলি থাকছে সমুদ্র সংলগ্ন, সেই সব জায়গাগুলিতে কিন্তু প্রায় চল্লিশ কিলোমিটার বেগে গাস্টিং কিন্তু থাকতে পারে, অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু মাঝে মাঝে লক্ষ্য করা যেতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে আসি আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর দিকে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে কিছুটা কিন্তু টার্ন নিচ্ছে, যেটা কিন্তু উত্তর দিকে নিচ্ছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে এটি ক্রমশ সরে আসছে এবং এটি কিন্তু পুরো অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে কিন্তু সরে আসছে। ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে হালকা এই জায়গাটা আসার পর কিন্তু হালকাভাবে টার্ন নিচ্ছে, যার জেরে কিন্তু এটা পুরো একদম অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা উপকূলের কাছে কিন্তু চলে আসছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি গাস্টিং কিন্তু ভালোই থাকছে, প্রায় পঁচাশি কিলোমিটার গাস্টিং কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যেতে পারে এই ঘূর্ণিঝড় অথবা আমরা যদি বলি ঘূর্ণাবর্তের জেরে। তবে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু এই ঘূর্ণাবর্তের জেরে এবার বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জায়গায় বেড়েছে। তো আমরা যদি আগামী দশ দিনে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামী দশ দিনে কিন্তু এপাশে আমরা বিশেষভাবে যেটা দেখব দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ওপর দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা এবং কলকাতা এবং তার সাথে এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ থাকছে প্রায় কিন্তু কিছু কিছু জায়গায় মেদিনীপুর সাইডে আশি থেকে একশো মিলিমিটার থাকছে। এবং এপাশে কিন্তু যেটা পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যেটা জল পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু দেড়শো মিলিমিটারের কাছাকাছি এখানে বৃষ্টি থাকছে, প্রায় কুমিরমারি সাইডে, গোসাবা সাইডে, জয়নগর, ঝড়খালি এবং কুলপি এই সাইডগুলিতে। এবং এপাশে যদি আমরা উত্তর চব্বিশ পরগনার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ষাট থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এপাশে হুগলির সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কলকাতা সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং হাওড়া সাইডে কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে খড়গপুর সাইডে, বালিচক সাইডে, ঝাড়গ্রাম সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং আর কোথাও কিন্তু তেমন বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল এবং মতিরহাট, তার সাথে সেনবাগ এবং খাগড়াছড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এখানে কিন্তু দেখা যাচ্ছে একদমই একটি রেখা টাইপের গেছে, সরল রেখা টাইপের, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে পুরো একদম একই ইকুইভ্যালেন্ট পরিস্থিতি কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে শ্যামনগর, শ্রীকান্তপুর, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, বরিশাল, গৌরনদী, ভোলা, রায়পুর এবং চৌমুহানি, এপাশে খাগড়াছড়ি, মানিকচারি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় দেড়শো মিলিমিটার এবং এপাশে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এইসব সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যেটা জেলাভিত্তিকভাবে বললাম আমাদের দক্ষিণবঙ্গের দিকে এইসব জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টি কবে থেকে থাকতে পারে সেটা আমরা দেখে নেব। তো বজ্রবৃষ্টি মোডে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠাশ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে এর প্রভাবে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গে। তবে আঠাশ তারিখের প্রায় বিকেলবেলার দিকে দেখা যাচ্ছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা সহ এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা দু এক জায়গায় কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। তবে এপাশে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু গোসাবা সাইডে থাকছে, যেটা কিন্তু তেরো মিলিমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে। এবং এপাশে কিন্তু হলদিবাড়ি সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় সেভেন পয়েন্ট টু মিলিমিটার এবং এপাশে নামখানার দিকে কিন্তু দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা উনত্রিশ তারিখের দিকে আসি, উনত্রিশ তারিখের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে হলদিবাড়ির সাইডে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু প্রায় পঁচিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা তারপরে আরও এগিয়ে আসি তেইশ তারিখের দিকে, এবার তিরিশ তারিখের দিকে কিন্তু অনেকটা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা খড়গপুর সহ এপাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া এবং আরামবাগ, আরামবাগ তো হুগলির মধ্যে পড়ছে। এবং ক্রমশ যদি আমরা আরও এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি বিকেলবেলার দিকটাতে কিন্তু এপাশে বর্ধমান সাইডে হালকা বৃষ্টির সম্ভাবনা আসছে, নদিয়া সাইডে বৃষ্টির সম্ভাবনা আসছে এবং তারপরে কিন্তু এক তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি আঠাশ তারিখ থেকে কিন্তু এক তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দু তারিখের দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে তিন তারিখ থেকে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। তবে এই ঘূর্ণাবর্তে যদি আবারও পরিবর্তন ঘটে এবং ঘূর্ণাবর্তটি যদি আবারও দিক পরিবর্তন করে আসে, তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আসার সম্ভাবনা থাকবে অথবা দক্ষিণ ভারতবর্ষে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ক্রমশ কিন্তু ঘূর্ণাবর্তটি শক্তিও হারাতে পারে। কারণ বর্তমানে কিন্তু এখনও মৌসম ভবন কিন্তু কিছু জানায়নি, কারণ এটি এখনও কিন্তু বলা হচ্ছে মৌসম ভবনের তরফ থেকে এটি কিন্তু গভীর নিম্নচাপে থাকবে। তবে এই ঘূর্ণাবর্ত যাওয়ার পরে কিন্তু এর পেছন পেছন আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু ক্রমশ চলে এসেছে আমাদের শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলের কাছে এবং এই ঘূর্ণাবর্ত কতটা শক্তি বাড়াচ্ছে এটা কিন্তু আমরা পরের আপডেটে পাবো। এখনও অবধি কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু এর জেরে শ্রীলঙ্কা সহ আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বিশেষ আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।